ইলেকট্রিকে নর্মালি এসি কারেন্টে যেভাবে পানির স্পিডটা থাকে হাফ হর্স পাওয়ারে, স্বাভাবিকভাবে ঠিক সেরকমই আছে, তার থেকে কোনো কম নেই, একবারে পারফেক্ট।
হুম হুম তার মানে এটা মানে যে কেউ মানে ইউজ করতে পারে আর কি। তোমার মানে তুমি একজন ইলেকট্রিশিয়ান হিসেবে তুমি কি বলো, মানে যদি কেউ নিতে চায় বা যদি এইরকম কেউ আমার মতো এরকম প্রজেক্ট করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আমি বলবো যারা বাগান করে, যারা ছাদ বাগান করে, যারা হচ্ছে আঙিনায় বাগান করে, তাদের প্রত্যেকের এরকম একটা পাম্প থাকা উচিত।
হ্যাঁ, আমাদের এই যে ইলেকট্রিসিটি নিয়ে কিন্তু, কারণ আমি চাচ্ছি যে, কারণ আমি হচ্ছে একজন সচেতন নাগরিক, আমি এই সৌরটার ইউজ করে মানে ইলেকট্রিসিটিটা যত ইউজ আমি কমা কমায় নিয়ে আসতে পারি, এটা মানে আমার মূল লক্ষ্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার সাথে একজন ইলেকট্রিশিয়ান আছে, আর হচ্ছে আমি আমার এই প্রজেক্টে এইখানে এই যে দেখেন মোটামুটি দুইশো পেঁপে গাছ আর কি লাগানো হয়েছে। কিন্তু এইখানে যে সমস্যাটা আমি ফেস করতেছিলাম, এখানে হচ্ছে কোনো বিদ্যুৎ নাই, আমাদের বাসার থেকে অনেক দূরে আর কি, এখানে কোনো বিদ্যুৎ নাই। আর হচ্ছে আর একটা হচ্ছে এখানে কোনো পানি দেওয়ার কোনো সেচ ব্যবস্থা নাই। এর বিকল্প হিসাবে আমি হচ্ছে একটা প্রজেক্ট নিয়ে আসছি, মামা আসো। সেটা হচ্ছে আমি আমার বাসায় যেহেতু প্যানেল ছিল, এই প্যানেল দিয়ে আসলে কি করা যায় এইটা আমি আসলে একটু চিন্তা ভাবনা করতে লাগলাম। পরে আমি হচ্ছে অনেক চিন্তা ভাবনা করার পরে হাফ হর্সের একটা মোটর বা যে আমি সৌর থেকে চালাতে পারবো এরকম একটা সিস্টেম সেট আপ আমি ই করছি। এগুলা এলোমেলো, কারণ হচ্ছে আমি হচ্ছে মানে পরীক্ষামূলক আজকে করতেছি, আলহামদুলিল্লাহ আমি সফল। এগুলা একটু গুছিয়ে তারপর হচ্ছে সুন্দর করে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু জাস্ট শুরুটা একটু আপনাদের সঙ্গে একটু আজকে শেয়ার করতেছি। সেটা হচ্ছে তিনশো ওয়াটের টোটাল তিনশো ওয়াট প্যানেল, একশো ওয়াট করে। আর মামা এদিকে আসো, এই হচ্ছে আমার মোটরটা, মোটামুটি একটা সাপোর্ট হিসেবে ব্যাটারি রাখছে, এটা ডাইরেক্টও চলে, কিন্তু হচ্ছে ব্যাটারিটা রাখা রয়েছে। আজকে হলো সূর্যের চাপটা, সূর্যটা একটু দেখো মামা, মানে সূর্যটা একেবারেই কম, মানে লাইটটা, এই কারণে হচ্ছে এই সাপোর্ট হিসাবে ব্যাটারিটা রাখছি যাতে আমাদের ভোল্টেজটা আপ ডাউন না করে। কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পানি উঠতেছে। এটা হচ্ছে এক ইঞ্চি দিয়ে পানিটা ঢুকছে আর হচ্ছে হাফ ইঞ্চি দিয়ে বেরোচ্ছে, ডেলিভারি হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সৌরচালিত সোলার পাম্প। এখন আমার কথা হচ্ছে মামা, তোমার কাছে কেমন লাগলো, যেহেতু তুমি একজন ইলেকট্রিশিয়ান, মানে বর্তমান আমাদের এখানে যেহেতু বিদ্যুৎ ব্যবস্থা ছিল না, তোমার পরামর্শ মতোই কিন্তু এই সেট আপটা করা হয়েছে। এখন মানে এখন কেমন লাগতেছে তোমার সবকিছু মিলিয়ে দেখার পরে, মানে এটা কি আসলে ঠিক আছে, মানে একটা সেচ ব্যবস্থার জন্য যারা শৌখিন ভাবে, আমার মতো শৌখিন কৃষক যারা?
আসলে আমি প্রথমে দর্শকদের উদ্দেশ্যে জানাই আসসালামু আলাইকুম। আশা করছি সকলে যার যার অবস্থান থেকে খুব ভালো আছেন। বেসিক্যালি শৌখিন কৃষক বলতে কোনো কৃষক আমি বুঝি না, আমি বুঝি কৃষিকাজ যারা করে এরা সবারই সেচ ব্যবস্থাটা খুব গুরুত্বপূর্ণ। আর এইখানে যে মামা তুমি যে কাজটা করছো এবং হচ্ছে আমার পরামর্শ এবং তোমার চিন্তা ভাবনা দুজে দুটা মিল করে যে এই যে যে সেচের ব্যবস্থাটা করছো, তেল ছাড়া, মোবাইল ছাড়া, ইলেকট্রিক ছাড়া পানি উত্তোলন করে তোমার ফসলি জমিতে পানি নিচ্ছ, এবং এটা হচ্ছে পোর্টেবল, যেখান যেখানে খুশি সেখানে নিয়ে যাওয়া যাবে, এবং হচ্ছে এখানে বোরিংও করা নেই, জাস্ট পুকুর আছে, পুকুর থেকে পানিটা তুমি নিচ্ছ।
হুম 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 হ্যাঁ নিয়ে যাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ না পুকুর থেকে পানি উঠা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় যারা কৃষিকাজ করে প্রত্যেকটা কৃষকেরই এই সেচ ব্যবস্থাটা করা উচিত। এটা এটা
না এইখানে আমি একটু মামা অ্যাড করি, দেখা যাইতেছে কি আপনার হচ্ছে বাড়ির আঙিনায় আমরা অনেক সময় ছোটোখাটো, যেমন আমার এটা কিন্তু বাড়ির আঙিনায় একটু দূরে আর কি, ছোটোখাটো প্রজেক্ট যারা ওই যে মানে পারিবারিক যে সবজি খামারগুলো করি, ওইখানে কিন্তু সেচ ব্যবস্থাটা বড় একটা সমস্যা।
হ্যাঁ
ওইখানে কিন্তু এইটা দিয়ে খুব ইজিলি পানি ওঠা যায়। এটা হচ্ছে আপনার হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ ফিট নিচ থেকে ভালো মতো পানি ওঠানো যায়, কারণ আমার পুষ্করিণীটা আছে অলরেডি তিরিশ ফিট নিচে, আর হচ্ছে পাইপটা গেছে সত্তর ফিট। তার মানে মানে আমি স্যাটিসফাই যে যে পানি উঠতেছে। পানিটা আপনাদেরকে দেখাবো দর্শক, মানে এটা হচ্ছে ওই কারণে মানে দেখা যাইতেছে যারা শৌখের শৌখিন বসে, দেখা যাইতেছে বাড়ির আঙিনায় শাকসবজি, তারা তাদের জন্য কিন্তু টিউবওয়েলের সঙ্গে লাগায় নিয়ে মানে বিদ্যুৎ ছাড়া। আর যাদের বাড়ি সৌর প্যানেল আছে তাদের তো কোনো সমস্যাই নেই, তারা সৌর প্যানেলটার আমি চাচ্ছি যে যতভাবে ইউজ করা যায় আমরা করবো, কারণ এটা আল্লাহর একটা নিয়ামত। সূর্যের আলো থেকে আমরা কারেন্ট পাচ্ছি, সেটা দিয়ে হচ্ছে পানি উত্তোলন করতেছি, মানে এটার যতভাবে ইউজ করা যায় ইউজ করবো। এক্ষেত্রে তোমার মতামত?
হ্যাঁ এটা একটা ভালো দিক, কারণ সৌর যে প্ল্যান্টগুলা প্যানেলগুলো আছে, এই প্যানেলগুলা হচ্ছে পরিবেশ বান্ধব, এতে পরিবেশের ভারসাম্য ঠিক থাকে, কোনো ধরনের খারাপ কিছু নেই।
প্যানেলগুলো। হুম হুম হুম
সৌর প্যানেল যত ব্যবহার করা যাবে আমরা তত বেশি উন্নত হইতে পারবো।
হ্যাঁ ভবিষ্যতে যে ইলেকট্রিসিটি নিয়ে কিন্তু, কারণ আমি চাচ্ছি যে, কারণ আমি হচ্ছে একজন সচেতন নাগরিক, আমি এই সৌরটার ইউজ করে মানে ইলেকট্রিসিটিটা যত ইউজ আমি কমা কমায় নিয়ে আসতে পারি, এটা মানে আমার মূল লক্ষ্য।
আমাদের এটা দুটা সুবিধা আছে, একটা হচ্ছে পরিবেশ ঠিক থাকবে, আর একটা হচ্ছে যে অর্থ সঞ্চয় হবে।
হ্যাঁ হুম
কারণ সৌর থেকে একবার সৌর প্যানেল কিনলে এখানে তো আর কোনো কিছু ইনভেস্ট করতে হচ্ছে না, জাস্ট সূর্য, আল্লাহ তাআলা সূর্যের আলো দিচ্ছে, ওইখান থেকে পাওয়ার নিয়ে ডিরেক্ট হচ্ছে পানি উত্তোলন হচ্ছে।
না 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 একবারে আর পঁচিশ বছর। হুম
এর চাইতে সহজ আর কি হইতে পারে।
আচ্ছা মামা চলো একটু পানির স্পিডটা আমরা একটু দেখাই দর্শকদের, আসলে পানির স্পিডটা, কারণ অনেকেই জানতে চাবে যে আসলে পানির স্পিডটা কেমন। মামা আসো। এই যে মামা, এই হচ্ছে পানির স্পিড, এই যে এই যে হলো পানির স্পিড।
মোটামুটি আলহামদুলিল্লাহ। মানে পানির স্পিড যা মামা, তুমি একজন ইলেকট্রিশিয়ান হিসেবে মানে হাফ হর্সে যে আমরা বাসা বাড়িতে যে মোটরগুলো ইউজ করি সেটার মতোই কিনা?
ইলেকট্রিকে নর্মালি এসি কারেন্টে যেভাবে পানির স্পিডটা থাকে হাফ হর্স পাওয়ারে, স্বাভাবিকভাবে ঠিক সেরকমই আছে, তার থেকে কোনো কম নেই, একবারে পারফেক্ট।
হুম হুম তার মানে এটা মানে যে কেউ মানে ইউজ করতে পারে আর কি। তোমার মানে তুমি একজন ইলেকট্রিশিয়ান হিসেবে তুমি কি বলো, মানে যদি কেউ নিতে চায় বা যদি এইরকম কেউ আমার মতো এরকম প্রজেক্ট করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আমি বলবো যারা বাগান করে, যারা ছাদ বাগান করে, যারা হচ্ছে আঙিনায় বাগান করে, তাদের প্রত্যেকের এরকম একটা পাম্প থাকা উচিত।
হুম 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 এমনকি এটা বাসা বাড়িতে আমার মনে হয় ট্যাঙ্কিতেও পানি ওঠানো সম্ভব। ওটাও আমি পরীক্ষা করে আপনাদেরকে দেখাবো, দর্শকদেরকে দেখাবো যে আসলে আমরা যে বিদ্যুৎ খরচ না করে আসলে আমাদের যে প্রতিদিন কিন্তু আমাদের বাসা বাড়িতে প্রচুর পরিমাণ পানি খরচ হয়, এটা আসলে মানে এই ইলেকট্রিক ছাড়া উঠানোর একটা ব্যবস্থা আমি এটা করবো আর কি। প্রথমে এটা পরীক্ষামূলক চালালাম, সফল, এখন দ্বিতীয় ধাপ হচ্ছে ওইটা করবো আর কি, চিন্তা ভাবনা।
যাক আলহামদুলিল্লাহ, এটা বাসা বাড়ির জন্য খুব ব্যাপকভাবে কাজ করবে, কারণ হচ্ছে পানি তো খারাপ উঠতেছে না, একবারে যে ইলেকট্রিকের এসি লাইনে যে কারেন্টটা আসতো ঠিক এসি কারেন্টে যেটা দিত সেটাই দিচ্ছে, তার থেকে কম দিচ্ছে না।
না না, খুব ভালো পানি উঠতেছে। হুম
বরঞ্চ আজকে হচ্ছে সূর্যের তাপ অনেক কম, যদি সূর্যের তাপটা অনেক বেশি থাকতো তাহলে যে এই যে যে এইখানে যে এটা আছে, স্পিডটা আছে, এটা এর থেকে বাড়তো না, কিন্তু ওই ব্যাটারি সাপোর্টটা তখন আর প্রয়োজন হতো না।
হ্যাঁ হ্যাঁ বেশি স্পিড আরও বাড়তো, সাপোর্টটা প্রয়োজন হতো না। না সরাসরি এখন চলবে, কিন্তু ওইটা আজকে যেহেতু সূর্যের আলো একবার ডুবছে একবার বেরোচ্ছে, মানে এই কারণে হচ্ছে হলো আমি সাপোর্ট হিসেবে ব্যাটারিটা রাখছি আর কি।
না, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে স্বাভাবিকভাবেই যে পানির প্রেশার তো কম নেই, পর্যাপ্ত পরিমাণ পানি, যত দূর যাওয়া দরকার তত দূরই যাচ্ছে, এখানে প্রেশারের কোনো কমতি নেই।
না হুম হুম
তো আমি একটা বিষয় রিয়েলাইজ করলাম যে যারা এরকম ফার্ম করে থাকেন তাদের অবশ্যই অবশ্যই সৌর প্যানেলের সাথে সৌর পাম্প ব্যবহার করা উচিত।
হুম উচিত।
আর অবশ্যই অবশ্যই আপনারা এটা করবেন, এটা পরিবেশ বান্ধব এবং হতেছে অর্থ সাশ্রয়ী।
আর হচ্ছে যদি কেউ বিস্তারিত আরও জানতে চায় তাহলে মানে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে একটু কন্ট্যাক্ট করতে পারবে একটু। কারণ হচ্ছে আমি চাচ্ছি যে এই জিনিসটা মানুষের ভিতর ছড়াই যাক,
হ্যাঁ, যারা এই সৌর পাম্প, সৌর প্যানেল সম্পর্কে বিস্তারিত জানতে চান, আরও ডিটেলসে জানতে চান, যদি আপনারা ব্যবহার করতে চান এবং হচ্ছে এটা কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে এটা ইম্পোর্ট করতে হবে, কিভাবে ইউজ করতে হবে, ইউজ কমফোর্ট হতে হবে, এই সমস্ত বিষয়ে মানে সৌর প্যানেল এবং সৌর পাম্প সম্পর্কে বিস্তারিতভাবে জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মানে আরও ডিটেলসে জানতে চাই। হ্যাঁ, নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে।
আমাদের নাম্বার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা আপনাদেরকে আমরা ইনশাআল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।